এটা সাইজ তিনটা, এম এল এক্সেল।
আন্তর্জাতিক রিয়েল মাল্টি ক্লাবের একটা মাল আছে। হ্যাঁ, কাপড়গুলো একদম
গরমের জন্য বেস্ট একটা কালেকশন, সেলাই ফিনিশিং মাশাআল্লাহ 100%। এটা অবশ্যই সাইজ নাম্বার দেওয়া রয়েছে,
সাইজ তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ।
অবশ্যই সাইডে সাইড ব্যান্ড দেওয়া রয়েছে।
হ্যাঁ,
আমি দাঁড়িয়ে আছি কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট 4 নাম্বার গলি মসজিদ সংলগ্ন হুমায়রা ফ্যাশন। পর্যায়ক্রমে কিছু শোরুমের কিছু কালেকশন আপনাদের সামনে স্যাম্পল স্বরূপ তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক বন্ধু, আমি ফার্স্টেই যদি আপনাদেরকে একটু দেখাই যে এইখানে কিন্তু ওনারা কালেকশনগুলোর ফিনিশিং কাজ করে থাকেন, আর এখানে কিন্তু আসলে আয়রনের কাজ করে থাকেন, কারণ সবগুলো কালেকশন ওনারা নিজস্ব কারখানায় তৈরি করতেছেন। তো কারখানা থেকে আসার পর এখানে কিন্তু আসলে ফিনিশিং করে ওনারা কিন্তু ডিসপ্লে করতেছেন এই শোরুমে। আর যদিও এখানে আসলে সামান্য কালেকশন স্যাম্পল স্বরূপ রাখা রয়েছে, তো ওনাদের নিজস্ব স্টক, নিজস্ব গোডাউন রয়েছে এবং কারখানায় প্রতিনিয়তই কালেকশনগুলো চলমান রয়েছে। যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। তো দর্শক, আমি ফার্স্ট এই হুমায়রা ফ্যাশন শোরুম পরিচালনা করে তো ওনার কাছ থেকে কিছু কালেকশন দেখে নিব, পরবর্তীতে আমি কটন ফ্যাশনের কিছু কালেকশন দেখব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনাকে কিন্তু আজকে মাশাআল্লাহ হ্যাপি লাগতেছে, কালো পায়জামা, কালো পাঞ্জাবি এবং কালো সানগ্লাস, মাথায় একটা টুপি, আবার মানুষও কালো, দাড়িটাও কিন্তু কালো, মাশাআল্লাহ হ্যাপি সুন্দর।
তাই মানুষ মানুষ মানুষও ভালো। আচ্ছা, ভালো আছেন?
আসলে আল্লাহ তাআলার সৃষ্টি প্রশংসা করে শেষ করা যাবে না। তো দর্শক বৃন্দের জন্য এখন কি কি আছে বলেন তো দেখি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, টি শার্ট আছে, পলো শার্ট আছে, টি শার্ট কয়েকটা আইটেম আছে। টি শার্ট কটনের ভিতরে এই যে সমস্ত মালগুলো হবে,
আচ্ছা, এটা কি সাদা কালার?
এটা সাদা কালার,
কয়টা কালার হবে ম্যাক্সিমাম?
কালারও কম না হলে 40টা। এই যে কালার অবশ্যই আছে ইনশাল্লাহ, লাগে সমস্যা নাই।
40টা কালার আছে আপনার কাছে? আমি কিন্তু নোট করে রাখবো যাই বলতেছেন, ঠিক আছে? আচ্ছা, যেটা ধরে আছেন এটা কি T shirt?
আসতেছে দেখেন, এটা T shirt cotton, জি জি, 100% cotton, export কাপড়, লোকাল তৈরি।
Cotton, 100% cotton. আচ্ছা, তো এটা কি আরেকটা কালার?
এটা ওটা কালার,
হযরত এগুলোর ভিতরে সাইজ কয়টা হয়?
সাইজ হবে তিনটে, এম এল এক্সেল,
তিনটা সাইজ। এভারেজ রেট থাকে।
এভারেজ রেট।
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা এল সাইজ, মাঝের গুলা এল এল।
কি সাইজ? এল। এর নিচে একটা আছে, এর উপরে একটা আছে।
জি জি,
একটা বান্ডিল আমার একটু ধরেন তো দেখি।
বান্ডিলে এই যে বান্ডিল,
এটার মধ্যে কয় পিস আছে?
এটা হলো 6 পিস, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
সাইজ মানে পার সাইজে 2 পিস করে আছে।
জি, প্রত্যেকটা পালে একে বেলস্টার করা 6 পিস মাল।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি জিএসএম কত হবে বলতে পারবেন?
জি হিসাবে 55 60, 155 60 হবে।
160, 155, 160। আচ্ছা আচ্ছা, এ তো সবই এশিয়ান মেজারমেন্ট নাকি?
এশিয়ান, সব এশিয়ান মাল আমাদের।
এশিয়ান। আর কি কালেকশন আছে হযরত?
আমাদের একটা ইয়ে আছে, এটা হলো টিসি, ম্যাশ টিসি বলে যেটা রে, টি শার্ট।
টিসি, ম্যাচ টিসি।
এটা সাইজও তিনটা, M L XL।
M L XL তিনটা সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি,
তো যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
তিনটা সাইজ। এটা হলো সবে ছোট সাইজটা, M size.
M size. তাতে তো মেন্স মানে সবাই বয়স্ক মানুষরা পড়তে পারবে নাকি?
হ্যাঁ, সবই মেনসে, সবাই পড়তে পারবে, এশিয়ান বলতে সবাই বলতে পারবে।
আচ্ছা,
যেগুলো কালার।
এটা কি আরেকটা কালার?
জি জি, এটা এমব্রয়ডারি প্রিন্ট, গ্যারান্টি সহ মাল।
সামনে কি এটা প্রিন্ট না এমব্রয়ডারি? প্রিন্টের গ্যারান্টি আছে? শিওর?
জি, এর উপরে সবই কালার, সবই কালার।
এগুলো সবই কালার। দর্শক বিন্দু কি কালার বাছাই করে নিতে পারবে?
অবশ্যই
হ্যাঁ, যে কোনো কালার চয়েস হলে নিতে পারবে।
যে কোনো কালার সহজ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটার জিএসএম কত আছে বলতে পারবেন?
এটা জিএসএম কম হবে, এটা তো মনে করেন ম্যাশ কিসি মাল, জিএসএম এত কিছু দেখা নাই, এগুলো কম দেখে।
আর কি আছে কালেকশন?
এই যে এটা হবে আর একটা কোয়ালিটি টি শার্ট, এই স্লিপ প্রিন্ট।
টি শার্ট তিন প্রিন্ট।
জি, স্লিপ তিন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, আর স্লিপ প্রিন্ট, তাতে কি এক প্রিন্ট আর তিন প্রিন্ট রেট ডিফারেন্স হবে?
জি, স্লিপ প্রিন্ট। জি জি, 10 টাকা ব্যবধান, 10 টাকা।
কত? 10 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এটার কালার গুলো দেখি একটু।
এগুলা কালার, এগুলো সবই কালার, পুরো একটাই কালার।
পুরো একটাই কালার।
জি জি, এই যে
আচ্ছা জি, আর M L XL.
এটাও সাইজ 3 M L XL। Heavy সব মাল এগুলো, একদম প্রচুর সব, এক মোটর মধ্যে এসে পড়ে।
আচ্ছা আচ্ছা, মানে এসি হিসেবে কাজ করে, গরমের জন্য বেস্ট একটা কালেকশন।
জি জি, এসি।
জি
আর একটা কালেকশন আছে আমার কাছে, এই যে
আচ্ছা, এগুলো এটা কি মেগি হাতা আপনার কাছে আছে?
এটা মেগি হাতা। জি জি, হ্যাঁ, এটা ফুটা নেট কাপড় বলি যেটা আমরা।
এটা সিদ্ধি সিদ্ধি দেখায় কেন? ও, এটা নেট কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে কি প্রিন্ট? এটা
জি, এটাও প্রিন্ট, গ্যারান্টি সহ, M L XL।
গ্যারান্টি সব print. M L XL যেটা ধরে আছেন এটা কি এম সাইজ?
এটা এল সাইজ।
L size, নিচে একটা উপরে একটা থাকবে।
হুম, জি জি, এটা আমাদের মাত্র 60 টাকা।
কত রেট হবে এটার? ওনলি 60।
জি, অবশ্যই দেবো,
দিবেন তো ইনশাল্লাহ? এগুলো তো 100% কিউসি কালেকশন, কোনো ত্রুটি থাকলে কি রিটার্ন?
অবশ্যই। জি, রিটার্ন হবে।
গ্যারান্টি দিচ্ছেন?
জি,
আচ্ছা, আর কি কালেকশন আছে?
কালেকশন তো আরো আছে, অন্যান্য কালেকশন আছে, টি শার্টের কালেকশন অন্যান্য কালার হবে, বিভিন্ন মাল হবে, যেগুলা স্টেপের মালও আছে।
আচ্ছা, এটা কি প্রিন্ট? সামনে প্রিন্ট স্টেপের।
এটা জি, সামনে প্রিন্ট। জি জি, এই মালগুলো আছে, দিতে পারবো।
রেট কি ডিফারেন্স হবে এগুলা?
এটা হালকা একটু বেশি।
হালকা একটু বেশি।
হ্যাঁ, এই যে পোলো আছে, কিছু পোলো দেওয়া যেতে পারে।
আচ্ছা, এটা কি পলো?
জি, পোলো শার্ট, পোলো সাইজ হলে 3 M L XL।
পলো ভিতরে কয়টা সাইজ? Stock তো পরিমাণ কম দেখা যাচ্ছে।
স্টক হ্যাঁ, ইদানিং একটু কমই আছে,
কয় পিস আছে বর্তমানে স্টকে?
দেওয়া যাবে, মাল দেওয়া যাবে, মাল আছে, দেওয়া যাবে।
কত করে রাখতে রেট লাগতেছেন পলো?
পোলো ইদানিং 110 টাকা,
110 টাকা তো বেশি হয়ে গেল, একটু কমান জানা।
সেটা বেশি অঙ্কে নিলে কিছু ছাড় দেওয়া যাবে,
বলেন না কত ছাড় দিবেন?
অল্প কিছু ছাড় দেওয়া যাবে,
অল্প কিছু কত?
ওই 105 টাকা।
105 টাকা হইতো না, বেশি হইলো।
বেশি হইলো তাহলে আপনি যদি খান বেশি হইলো তাহলে কেমন হইলো কোন?
100 টাকা রাখবেন,
জি
100 টাকা রাখবেন,
ঠিক আছে, দেওয়া যাবে, আপাতত দিতে পারবে এখন।
দিবেন তো ইনশাল্লাহ?
জি, এটা আপাতত জন্য দেওয়া যাবে।
আচ্ছা, এটার ভিতরে কালার কয়টা আছে বস?
আছে কয়েকটা কালারই আছে, 5-7টা কালার আছে।
দেখি কালার গুলা।
এই যে একটা কালার হবে,
আচ্ছা, এটা একটা কালার, এটা কি সেপারেশন?
এই যে একটা কালার হবে। জি, এটা সেপারেশন।
আচ্ছা, তারপর এটা কি ব্ল্যাক কালার?
এই যে কালার হবে, জি, ব্ল্যাক কালার। এই যে এই কোয়ালিটির মালগুলো আছে, 50, এটা হবে।
এটা কি কন্ট্রাস্ট? আচ্ছা, ইনশাআল্লাহ। তো আপনাদের সমস্ত কালেকশন তো নিজস্ব কারখানায় তৈরি করেন নাকি?
জি জি,
কোন দর্শক তার ডিমান্ড বা চাহিদা অনুযায়ী যদি কোনো কালেকশন তৈরি করে নিতে চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন?
সেটাও দিতে পারো, তো সম্পূর্ণ মাল তার হেড করে নিয়ে যেতে হবে।
আচ্ছা, এটা লোকেশনটা একটু ক্লিয়ারলি একটু বলেন তো।
এটা হলো নতুন বাজার, এরশাদ মার্কেট, 4 নম্বর গলি, হুমায়রা ফ্যাশন, মসজিদের সামনে।
মসজিদের সামনে। তো দর্শক বন্ধু, আমি এটা লোকেশনটা আরো ক্লিয়ার করে দিব ভিডিওর শেষে, আর নাম্বার অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব।
জি, গেটের সামনে, মসজিদের গেটের সামনে।
ঠিকানা চিনতে সমস্যা হলে অবশ্যই কথা বলে আপনারা ঠিকানা অনুযায়ী চলে আসতে পারবেন। তো দর্শক, আমি বলেছিলাম পাশাপাশি আরো একটা শোরুমের কিছু কালেকশন আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক, আমরা কিন্তু আরো একটা শোরুমের পাশাপাশি চলে আসলাম।
ওখান থেকে।
এখানেও কিন্তু আসলে সেম ক্যাটাগরির পোশাক না হলেও ভিন্ন ক্যাটাগরির পোশাক রয়েছে। তো পর্যাপ্ত কালেকশন রয়েছে ওনাদের কাছে। আসলে যদিও ছোট্ট ভিডিওতে সমস্ত কালেকশনের ধারণা দেওয়া সম্ভব না। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন হযরত?
আলহামদুলিল্লাহ। হযরত আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার হাতে একটা কালেকশন দেখতেছিলাম,
আমার হাতে একটা কালেকশন আছে, হলো 3 পার্টের টি শার্ট,
মানে কন্ট্রাস্ট বলে।
কন্ট্রাস্ট, 3 কন্ট্রাস্টের টি শার্ট।
আচ্ছা, তিন কন্ট্রাস্ট। এটা সাইজ কয়টা হয়?
এটা সাইজ 3টা, এম এল এক্সেল।
যেটা ধরে আছেন এটা সাইজ কত?
এটা এক্সেল, এক্সেল।
এক্সেল। এর নিচে আরো দুইটা সাইজ আছে।
এর নিচে আরো দুইটা সাইজ আছে, কালার হবে।
তো কালার হবে অনেক নাকি?
এই যে একটা কালার আছে, বাট এই যে কালার আছে,
আচ্ছা, এখান থেকে কি দর্শকরা কালার চয়েস করে নিতে পারবে না আপনার ডিমান্ড অনুযায়ী কালার নিতে হবে?
দর্শকের মন মতো নিতে পারবে, দর্শকের মন ইচ্ছা স্বাধীন নিতে পারবে, যার যেমন ভালো লাগে এমনটাই নিতে পারবে।
নিতে পারবে না? আচ্ছা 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 আচ্ছা। আর কি আছে কালেকশন পাশাপাশি?
তার পাশাপাশি আরেকটা কালেকশন আছে হলো যেটা আন্তর্জাতিক রিয়েল মাল্টি ক্লাবের একটা মাল আছে, এটাও 3টা সাইজ।
তো এগুলোর ভিতরে কি প্রিন্ট নাকি না এমব্রয়ডারি?
এটা প্রিন্ট, এটা প্রিন্ট, প্রিন্টের গ্যারান্টি আছে।
প্রিন্ট। প্রিন্টের কি গ্যারান্টি আছে?
মাল ছিড়বো কিন্তু প্রিন্ট ছিড়বো না, প্রিন্ট চলে যাবে না।
তাই? আচ্ছা, এটা কি কাপড়? টিসি, match TC.
এটা match TC, Match TC
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা দেখাইলেন সলিড, ওটা কন্ট্রাস্ট। রেট কি ডিফারেন্স হবে একটু?
না, মোটামুটি কাছাকাছি আছে। কন্ট্রাস্ট 110 টাকা, এটা 100 টাকা।
তাহলে 110 টাকা, 10 টাকা ডিফারেন্স থাকবে আর কি।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্টক তো পর্যাপ্ত আছে নাকি?
স্টক পর্যাপ্ত আছে, স্টক আছে, অনেক কালার আছে।
এটার ভিতরে তো অনেক কালার হবে নাকি? দেখ।
এটার ভিতরে একটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, এই একটা কালার
এটার ভিতরে আবার ব্ল্যাক আছে।
ব্ল্যাক,
এরপরে এটার ভিতরে আপনার স্কাই ব্লু আছে।
তাই বলো। আচ্ছা আচ্ছা, এখানে বান্ডেল কয় পিসে করছেন, মানে বিলিস্টার কয় পিসে করছেন?
ব্লিস্টার 6 পিস আছে।
6 পিস। 6 পিসের ভিতরে কি তিনটা সাইজ থাকবে?
6 পিসের ভিতরে 2 পিস এম, 2 পিস এল, 2 পিস এক্সেল।
তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে পিঙ্ক কালার আছে, কালার আছে, পর্যাপ্ত কালার আছে। কালার নিয়ে কোনো টেনশন করতে হবে না, প্রতিনিয়ত কালার আসতেছে, কালার আসতে যাচ্ছে।
আর তো প্রতিনিয়ত তো কালার আসতেছে আপডেট নাকি? আর কি কালেকশন আছে পাশাপাশি?
পাশাপাশি আরেকটা মাল আছে, এই আনকমন একটা মাল আছে, যেটা শোল্ডারে এবং হাতায় ডিজাইন করা আছে, বুকের উপরে সুন্দর একটা পিন করা।
ডিজাইন করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটার ভিতরে সাইজ কয়টা হবে?
এটার ভিতরে তিনটা সাইজ, প্রতিটা মালে তিনটা সাইজ হয়,
আচ্ছা আচ্ছা, M L XL, Asian size.
M L XL Asian size.
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হইলো আপনার, এটাও এক্সেল, এটা
এক্সেল। এর নিচে দুইটা সাইজ আছে নাকি?
দুটা সাইজ আছে।
কাপড়গুলো কিন্তু অনেক সফট,
হ্যাঁ, কাপড়গুলো একদম
গরমের জন্য বেস্ট একটা কালেকশন। সেলাই ফিনিশিং মাশাআল্লাহ 100%। এটা অবশ্যই সাইজ নাম্বার দেওয়া রয়েছে, যেহেতু কন্ট্রাস্ট কেচি হাতা বলে অনেকে আবার। তো এই প্রিন্টে তো গ্যারান্টি আছে না?
জি প্রিন্টের গ্যারান্টি আছে
সবগুলোর ভিতরে কি একই ধরনের প্রিন্ট থাকবে না ভিন্ন ভিন্ন প্রিন্ট থাকবে?
না, এটা ভিন্ন পিন আছে, এটা আবার দামি পিন করা, এটা দামি পিন করা, এটা রেট 110 টাকা।
দামি প্রিন্ট। 110। আচ্ছা, এর পাশাপাশি আর কি কালেকশন তৈরি করতেছেন?
এর পাশাপাশি এই যে আবার আপনার পলোশার্ট আছে, কিছু অল ওভার পলোশার্ট আছে, যার প্রাইস হলো 120 টাকা All over.
পলো শার্ট, এটা কি অল ওভার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো হাতা এবং কালারে কন্ট্রাস্ট, টিফিন করা, tiffin collar, tiffin collar.
না, tiffin collar, tiffin collar বলে।
এটার সাইজ কয়টা হয় ভাই?
সাইজ তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ।
অবশ্যই সাইডে সাইড ব্যান্ড দেওয়া রয়েছে, মন দেওয়া আছে।
হ্যাঁ সাইজ, হ্যাঁ মনে আছে।
দর্শক বন্ধু, এই যে অবশ্যই কিন্তু মন দেওয়া রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গর্জিয়াস একটা কালেকশন। আর এটা তো জিএসএম অনেক পাতলা মনে হয়, কত হবে জিএসএম এটা?
এটা দিয়েছে আমার 150।
150 না?
জি, 150 সাইজের ভিতরেই থাকবে, এর চেয়ে লো হবে না।
সবগুলা কি এরকমই থাকবে? জিএসএম থাকবে না? রেটটা কত করে রাখতেছেন এটা?
রেটটা হলো 120 টাকা।
120।
এটা 120, বর্তমান প্রাইস 120।
একটু বেশি হলো না হযরত?
না, এটার প্রাইস প্রয়োগ করলে আর একটু বেশি হবে, এর নিচে নামবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার কালার গুলো আমাকে একটু বিলিস্টার সহ দেখান তো, একটু দেখি আমরা কালার গুলা।
এটার কালার গুলো তো আসলে মাল, জি জি জি, এগুলো কালার।
আচ্ছা, এগুলো কালার। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি যে এখানে কালার গুলো যদি জুম করে আপনাদের একটু দেখাই, যে এখানে কিন্তু কালার গুলা স্তরে স্তরে রাখা আছে, সাজানো। তো দর্শক মাশাআল্লাহ এরকম কিন্তু আরো অনেক ধরনের আপডেট কালেকশন রয়েছে।
তার পাশাপাশি কিছু মেগি হাতা মাল আছে।
হ্যাঁ, এটা মেগি হাতা না?
হ্যাঁ, এটা মেগি হাতা মাল আছে।
এটার ভিতরে সাইজ কয়টা?
এটা সাইজ তিনটা, এটা M L XL।
কি কি size? M L XL. এর সামনে কি এটা প্রিন্ট?
সামনে এটা পিন, জাস্ট ডুয়েট আছে বা আইডিডাস আছে।
প্রিন্ট। কাপড় তো অনেক, কত 160 হবে নাকি?
না, কাপড় এটা 140 থেকে 50 হবে। ম্যাশ তো, ম্যাশ একটু কম হয় আর কি, একটু কম হয়।
কম হয়। আর কাপড়গুলো অনেক ঠান্ডা প্রকৃতির মাশাআল্লাহ।
হ্যাঁ, কাপড়গুলো এটা এটা পরলে আরামদায়ক কাপড়।
তো এটার মধ্যে এটা আপনারা রেট কত করে রাখতেছেন?
এটা পার পিস 70 টাকা, অনলি 70।
অনলি 70 দিবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ দিব, স্টকে আছে, পর্যাপ্ত আছে, প্রচুর।
স্টক আছে? এটার ভিতরে কালার গুলো একটু দেখি আমরা।
এটার ভিতরে আপনার সাদা আছে, এই যে নেভি আছে,
হ্যাঁ, নেভি কালার,
এই যে
এটা নেভি কালার দিয়ে এরকম অনেক কালার আছে না?
নেভি আছে, এবং অনেক কালার আছে, অ্যাশ কালার আছে, গ্রিন কালার আছে, বিভিন্ন কালার আছে।
তো দর্শক এই যে রেখে কিন্তু কালার গুলো অনেকগুলা কালার রয়েছে, এখানে তো কালার বাছাই করে নিতে পারবে নাকি? যে কোনো কালার।
জি যেমন তার পাশাপাশি আবার আরেকটা মাল আছে, যেমন টি শার্ট মাত্র 80 টাকা, টি শার্ট মাত্র 80 টাকা।
80 টাকা। এটা কি আপনার তিনটা প্রিন্ট দেখতেছি?
এটা তিনটা পিন, এটা দুই হাতায় পিন, এটা বুকে পিন, এটা তিন পিনের টি শার্ট মাত্র 80 টাকা।
এটার কালার কয়টা হবে?
এটা কালার না হইলে 30টা।
30টা কালার হবে না?
হ্যাঁ, সর্বনিম্ন 30টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ তো এম এল এক্সেল হবে সাইজ।
সাইজ একই, একই কথা করি, সাইজ একই অবস্থা।
আচ্ছা, তো আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো ক্লিয়ারলি।
আমাদের লোকেশনটা হইলো কোনাবাড়ি নতুন বাজার এসআর মার্কেট, মসজিদ সংলগ্ন।
মসজিদ সংলগ্ন,
হ্যাঁ, যে কোনো জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে নতুন বাজার চলে আসলে পাবেন মসজিদের গেটে।
এটা তো 4 নাম্বার গলি পড়ছে,
4 নাম্বার গলি মসজিদের গেটে আসলেই আমাদের পাওয়া যাবে।
পাওয়া যাবে। তো দর্শকবিন্দু, এটার অবস্থানটা হচ্ছে গিয়া কোনাবাড়ি নতুন বাজার 4 নাম্বার গলি ধরে সামনে আগালে সামনে এরকম একটা আপনারা মসজিদ পাবেন, আর এই মসজিদের সামনেই কিন্তু এই শোরুমগুলো অবস্থান। তো আমি অবশ্যই ডেসক্রিপশনে একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে কথা বলেও আপনারা লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন। তো ওনারা কিন্তু প্রত্যেকটা কালেকশন নিজস্ব কারখানায় তৈরি করেন, তার প্রমাণ কিন্তু যে এখানেই রয়েছেন। ওনারা কিন্তু কালেকশনগুলো এখানে ফিনিশিং এর কাজ করতেছেন, আয়রন করতেছেন, আর আয়রন শেষে কিন্তু এই কালেকশন গুলাই কিন্তু ডিসপ্লে করবেন। আর যদিও আসলে স্যাম্পল স্বরূপ ডিসপ্লে করা রয়েছে, ওনাদের নিজস্ব স্টক, নিজস্ব গোডাউন রয়েছে। আপনাদের যে কোনো ধরনের কালেকশন ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। তো।